আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের আজকের স্টুডিওতে যারা দেখছেন সারা বিশ্ব থেকে সবাইকে বলছি, আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ বিল্লাল হোসেন, উনি ম্যানেজিং ডিরেক্টর সী ড্রিম করপোরেশন, একটি রিয়েল এস্টেট কোম্পানি। যে কোম্পানিটি আশুলিয়াতে, কোথায় একটু বলেন আপনার প্রজেক্ট সম্পর্কে একটু বলেন।
আসলে আসসালামু আলাইকুম। আমি এখন SQF এর স্মার্ট স্মার্ট লাইব্রেরি স্টুডিওতে আছি।
SQSF এর স্মার্ট লাইব্রেরি স্টুডিওতে আছেন।
তো বেসিক্যালি আমাদের কোম্পানির নাম হলো সিডি ডেভেলপার্স লিমিটেড। আমাদের প্রজেক্ট হলো Ashulia model town, Ashulia model town. তো আমার বড় ভাই আজকে স্মার্ট লাইব্রেরি SQF এর স্মার্ট লাইব্রেরিতে আমাকে ইনভাইট করলো, আসলাম। আসলে ওনাদের কাজ দেখে অনেক কিছু শেখার আছে এখানে।
আমরা আসলে এই প্রতিটা গ্রামে আমরা এটা করতে চাই, আপনার অধীনে কমপক্ষে 100টা শাখা করতে চাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি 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 পূর্ণাঙ্গ সহযোগিতা করব আশুলিয়ায়।
আপনার অধীনে, আপনার সহায়তায়। হ্যাঁ হ্যাঁ
আসলে পূর্ণাঙ্গ সহযোগিতা করবো যে আমার ভাই যাতে এই স্মার্ট লাইব্রেরি করে যারা মাদকাসক্ত আছে, যারা অসহায় আছে, যারা অবহেলিত আছে, অবশ্যই তাদের যাতে সহযোগিতা হয়, এটা আমি আমার ভাইকে অবশ্যই সহযোগিতা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ এবং আমরা মূলত চাই কি, আমরা মূলত চাই, দেখেন আমার আপনার সন্তান, আপনার এলাকা, আপনি যদি নিরাপত্তার সাথে হাঁটতে চান তাহলে ভালো লোক দরকার।
জি জি, অবশ্যই।
যদি ভালো লোক তৈরি না হয় তাহলে কিন্তু আপনি নিরাপত্তার সাথে ব্যবসা বাণিজ্য কিছুই করতে পারবেন না, আপনার পরিবারটা কিন্তু নিরাপদ থাকবে না।
রাইট রাইট।
তো আমরা প্রতিটা মানুষের এই নৈতিক মানবিক মূল্যবোধ তৈরি প্রতিষ্ঠায় কাজ করছি, যে তাদের যে এই যে বালতি সারা জীবন মেহনত করছে সব নষ্ট যেন না হয়ে যায়। তো আমি আর আপনি মিলে ইনশাআল্লাহ বাংলাদেশের মধ্যে 87,000 গ্রামের মধ্যে উল্লেখযোগ্য একটা ভূমিকা আমরা ঢাকার আশুলিয়া ওই পাশটা আমি রাখতে পারবো ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ।
জি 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 জি। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
তো আমাদের এই প্রতিষ্ঠানে আপনি আসছেন, আমরা অনেক খুশি হয়েছি। আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা মানুষকে আলোর পথে ফিরিয়ে আনছি। আর আমরা ইনশাআল্লাহ আমাদের বলয় থেকে, আমাদের যেহেতু ধর্ম এবং কর্মভিত্তিক প্রতিষ্ঠান আপনারা সবাই জানেন, আমাদের familyshoplimited.com একটি সাইট আছে।
জি জি।
আমরা 1 লক্ষ তরুণ এবং 1 লক্ষ তরুণীর কর্মসংস্থান তৈরি করতে চাই। তো এই 1 লক্ষ তরুণ তরুণীর কর্মসংস্থান আমরা তৈরি করব, কিভাবে তৈরি করব?
ইনশাল্লাহ।
আপনার মতো ব্যক্তিদের, আপনাদেরকে আমরা সাথে ইনভলভ করছি, যারা বিজনেসম্যান, বড় বড় বিজনেস যারা করছেন, তাদের প্রোডাক্ট গুলো, তাদের সেল সার্ভিস গুলো আমরা আমাদের সাথে যুক্ত করে দিচ্ছি।
জি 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 জি।
আলহামদুলিল্লাহ এই বিষয়ে বিলাল ভাইয়ের সাথে কথা হয়েছে। আপনার অনেক অনেক মানে খুব দ্রুতই ওনাকে আলহামদুলিল্লাহ SQSF এর একজন ফাউন্ডার মেম্বার হিসেবে দেখতে পাবেন। আর পাশাপাশি আমরা ওনার এই প্রজেক্ট যে উনি রিয়েল এস্টেট কোম্পানিটা করছেন, আমি যতটুকু জেনেছি, দেখেছি, আমি নিজেও গিয়েছিলাম, আমার কাছে খুব ভালো লেগেছে।
ইনশাল্লাহ।
এবং এই প্রজেক্টটি আসলে খুবই একটি লেকের পাশে 18 নম্বর সেক্টরের ঠিক লেকটার উল্টা পাশে, হ্যাঁ পশ্চিম পাশে।
পশ্চিম পাশে।
আমার কাছে খুব ভালো লেগেছে, আমি গিয়েছিলাম। তো আমরা এই প্রজেক্টে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। তো এই কাজটা করলে আমাদের মধ্যে যারা এই ধরনের কাজের সাথে সম্পৃক্ত হয়েছেন তাদেরও করবো, এবং আমরা 1 লক্ষ তরুণ তরুণীর যে কর্মসংস্থান তৈরি করছি সেখানেও আমরা ন্যূনতম কিছু ভূমিকাও রাখতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো এই হলো আমাদের কথা। বিলাল ভাই আসছেন, খুব খুশি আছি। আপনি অন্তরে ধারণ করবেন, আমরা জীবনে আজকে আমাদের এই সেশন থেকে তিনটা কথা আপনাকে বলে দিচ্ছি।
জি।
যদি আপনি জীবনে সাকসেস সফল থাকতে চান, হতে চান, আপনাকে পৃথিবীতে কেউ পিছিয়ে রাখতে পারবে না।
জি, জি।
মূলত তিনটা কাজে আপনি ফোকাস দিবেন। একটা হলো সাউন্ড থট, সুন্দর চিন্তা ভাবনা, শুদ্ধ চিন্তা ভাবনা, এটা তৈরি করতে হবে।
জি।
এই ব্যাপারে আমরা কাজ করবো একে অপরের সাথে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তাহলে আমাদের জীবনের মাকসাদ হলো শুদ্ধ চিন্তা তৈরি করা, আর আমরা সুন্দর করে কথা বলবো, যে যতটুকু পারি নিজের পক্ষ থেকে সুন্দরভাবে কথা বলবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি। জি, জি।
এই কথাটা কি শুধু কি আমাদের আরিফ ভাই আর বিলাল ভাই বলবে?
না, এটা আমরা জি, জি।
পরিবারের সাথে বলবো। আপনার ছোট বাচ্চার সাথে, আপনার 5-এ যে ছেলেটা পড়ে তার সাথে সুন্দর করে কথা বলবো, সুন্দর করে কথা বলবেন।
জি।
ওকে বলবেন, বাবা তুমি সুন্দর করে কথা বলো, এইভাবে তাকে প্র্যাকটিস করবেন। আপনি বাসায় গিয়ে আপনার ওয়াইফকে বলবেন আসসালামু আলাইকুম, হ্যাঁ আমার ছেলের আম্মু আপনি কেমন আছেন, ঠিক আছে, সুন্দর করে বা ওনাকে আপনি সম্মান, হ্যাঁ হ্যাঁ, আপনি আরো বলবেন, আরো সম্মান দিয়ে তার সাথে কথা বলবেন, সুন্দর করে কথা বলবেন, পারবেন না ইনশাআল্লাহ?
জি, জি, জি। না, আমরা এভাবে কথা হয় আসলে ইসলামিক। হ্যাঁ, জি, জি।
আপনার আব্বুর সাথে, আম্মুর সাথে, আপনার বিজনেসের যারা আছে, যারা ভুল ত্রুটি করে তাদের সাথে সুন্দর করে কথা বলে তাদেরকে পথ দেখাতে হবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমাদের মূলত আমরা পথ দেখাতে হবে।
অবশ্যই।
কারণ একটা মানুষকে বলে এই তুমি খাও না কেন, কিন্তু আমরা আসলে পানি দেইনি, এই দুধ খাচ্ছ না কেন, এই পড়ছো না কেন, অমুক করছো না, তমুক করছো না, মানে আমরা শুধু বলি করো না, করো না, করো না কেন, করো করো করো, কিন্তু হাউ, কিভাবে করবে এই জিনিসটা কিন্তু আমরা বলতে পারি না।
রাইট। কিভাবে করবে এই জিনিসটা। হুম।
আমরা আপনাকে সহায়তা করবো, আপনার পুরো প্রজেক্টকে, পুরো প্রতিষ্ঠানকে, আপনার পুরো পরিবারকে আমরা সহায়তা করবো ইনশাআল্লাহ। কিভাবে সুন্দর চিন্তা কিভাবে তৈরি করতে হয়, বিউটিফুল স্পিচ কিভাবে কথা বলতে হয়, এবং রাইট অ্যাকশন কিভাবে নিবে, এই তিনটা জিনিস যদি একটা মানুষের ঠিক হয়ে যায়, আপনি বলেন
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি। বলতে হয়। রাইট। না, তাহলে আমার মনে হয় কোনো বাধা <chuckles> কাজ করবে না।
আর কোনো কিছু মানে বাদ থাকবে না। আপনার যেখানে যাবেন সাকসেস হবেন এবং সফল হবেন ইনশাআল্লাহ।
না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আমরা এইভাবে করে আমি আর আপনি মিলে, আমরা মিলে একটি সুন্দর সুস্থ সমাজ বিনির্মাণ করতে চাই।
জি।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যারা আমাদেরকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সী ড্রিম ডেভেলপমেন্টস এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। SQF এর স্মার্ট লাইব্রেরিতে সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম।